নমস্কার বন্ধুরা, Aspirants Odyssey আপনাদেরকে স্বাগত একটি নতুন ভিডিওতে। আগের দিনে রেশিও Proportion আমরা 4টা পার্ট করেছি, আজকে তার পঞ্চম পার্ট। তো আগে যারা দেখোনি সেগুলো দেখো, আজ পঞ্চম পার্ট করছি, করো। প্রথম কোশ্চেন দিয়ে আগে 40টা অঙ্ক করেছি, আজ 41 থেকে। x is to Y সমান 5 is to 6 হলে এই মানটা কত? করো, ডাইরেক্ট মান বসিয়ে করো, সোজা একদম। এরপরে আমি ডাইরেক্ট করবো, আর আগে অনেকগুলো বুঝিয়েছি, এরপরে ডাইরেক্ট করে করে বেরোবো আর কি, কারণ আস্তে আস্তে তোমাদের স্পিডও বাড়াতে হবে, সেই মানধাত্তা আমলে করে গেলে চলবে না। কম্পিটিটিভ পরীক্ষা সময় কম, স্পিডে করতে হবে। দেখো এখানে এক্সের জায়গায় 5 এবং ওয়াইয়ের জায়গায় 6 বসাবো, তাহলে এই জায়গাটা কি হবে? 3x square, x square মানে 5 5 25, 25 3 75, 75 মাইনাস এখানে 2 2 ইন্টু ওয়াই স্কোয়ার, ওয়াই মানে হচ্ছে 6, তাহলে 6 6 36, 36 দুগুণে 72, ডাইরেক্ট করছি। এখানে ওয়াই স্কোয়ার মানে হচ্ছে তোমার 36 মাইনাস এক্সের মান হচ্ছে 25, তাহলে কত রইল? 3 ডিভাইডেড বাই 11, 3 is to 11, বোঝা গেল? Option C. করো এই অঙ্কটা, এক্স সমান 2√24 ডিভাইডেড বাই 3 প্লাস 2 হলে এই মানটা কত? একটু সময় দিচ্ছি, না হলে এটা করবো। এটা একটা নতুন টাইপ, এই টাইপটা মনে রাখতে হবে তোমাকে। এখন সচরাচর এত দেখা যায় না, তবু ভরসা নেই কোন সময় দিয়ে দিল, মানে এটা হিউজ ক্যালকুলেশন হবে অঙ্কটাতে। দেখো করি, এই মানটাকে লিখি এক্স সমান 2√24 ডিভাইডেড বাই √3 প্লাস √2। আচ্ছা বলো তো, আমি এই 2√24টাকে আমি এইভাবে লিখতে পারি 8 গুণিত 3। আমি আমার ক্যালকুলেশনের সুবিধার্থে করছি। আচ্ছা √2টা দেওয়া হয়নি, তাহলে √3 প্লাস √2। এরপরে আমি আমার সুবিধার্থে আমি এই √8টাকে এক্সের নিচে আনতে পারি, কারণ ধরো এক্সের নিচে তো কিছু নেই মানে 1 আছে, তাহলে এক্স বাই √8 উপরে আমার কি পড়ে রইল 2√3 ডিভাইডেড বাই √3 প্লাস √2। এরপরে এখান থেকে কম্পোনেন্ট ও ডিভিডেন্ডো মানে যোগভাগ প্রক্রিয়া কি করে করব, x plus √8 divided by x minus √8, উপরের দুটো এই লবের সাথে হরের যোগ প্রথমে, তারপর লব মাইনাস হর। আগেও করিয়েছি কম্পোনেন্টও আগের অঙ্কতে। 2√3 plus √3 plus √2 divided by 2√3 minus √3 minus √2। তাহলে তোমার কি পড়ে রইলো, এইটা সমান এটা √2 আছে, হ্যাঁ root three plus root two, এখানে পড়ে রইল তোমার 3 root three plus root two divided by root three minus root two। এখান থেকে এটা পড়ে রইল x plus eight divided by x minus eight। দেখো একটা মান পেয়ে গেছি, এই মানটা বার করার আমার উদ্দেশ্য। এরপরে সেমভাবে আমি এটাকে 12, এই যে যেটা আছে আমার এখানে করছি, এক্স সমান 2 root 24 divided by root three plus root two। আচ্ছা, এটাকে আমি ক্যালকুলেশনের সুবিধার্থে এরকম লিখতে পারি, আমাকে ওই 12টা আনতে হবে, রুট 12 প্লাস রুট টু, কারণ 12 গুণিত 2 24 হয়, রুট 24, এটা রুট থ্রি প্লাস রুট two। এরপরে এখানে কম্পোনেন্ট ও ডিভিডেন্ডও করবো, আবার x plus one divided by, এই সরি তার আগে ওইটাকে আমার নিয়ে আসতে হবে নিচে, এই 12টাকে আমি নিচে নিয়ে আসছি, x by root 12 is 2 root two divided by root three plus root two। Okay, এরপরে কম্পোনেন্ডো ডিভিডেন্ডো, কম্পোনেন্ডো ডিভিডেন্ডো কী হবে, x plus root 12 x minus root 12, ঠিক আছে, 2 root two plus root three plus root two divided by 2 root two minus root three minus root two হলো। তাহলে কি পড়ে রইলো, এই এখানে তোমার এটার থেকে পড়ে রইলো টু, এই three root two plus root three, আর এখান থেকে দুটো রুট থ্রি থেকে একটা রুট থ্রি বিয়োগ হলে root two minus root three, এটা পড়ে রইলো আমার, ঠিক আছে। তাহলে এটার মানটা একটা পেয়েছি, এটার মানটা একটা পেয়েছি। এরপরে এই জায়গাটায় কালারটা আমি চেঞ্জ করি। আচ্ছা, এখানে এরপর দেখো আমাকে এখানে, আচ্ছা এই মানটা বসাই, এক্স প্লাস রুট ওয়ান, এই মানটা প্লাস এই মানটা আগে লিখি, root three root three plus root two divided by root three minus root two, okay, plus এই মানটা বসাবো, কারণ দেখো এক্স প্লাস রুট থ্রি আর এক্স মাইনাস রুট থ্রি, এই রুট 12 বেরিয়েছে, এই মানটা কি হবে তোমার 3 root two plus root three divided by root two minus root three। কিন্তু দেখো আমার এখানে এটা আসছে না যে রুট থ্রি মাইনাস রুট টুটা দুদিকে আসছে না, তাহলে কি আমি এই জায়গা থেকে একটা মাইনাস কমন নিলাম, এই মাইনাস জায়গাটা থেকে, তাহলে এই মাইনাস জায়গাটা কমন নিলে এখানটা প্লাস হয়ে যাবে আর এই দিকটা মাইনাস হবে। তাহলে এই লাইনটাকে আমি আবার পুনরায় রেখি, root three plus root two divided এই 3 root three plus root two divided by three minus root two minus, এই মাইনাসটা বাইরে এলে এটার সাথে মাইনাস হয়ে যাবে, 3 root two plus root three divided by root three minus root two, দুটো সমান চলে এলো, আমার লসাগু করতে সুবিধা। এরপর আমার লসাগু কত, root three minus root two, লসাগু হলে আমার পড়ে থাকছে 3 root three plus root two minus 3 root 2 minus root 3। তাহলে আমার কাটাকাটি করে আমার কি পড়ে থাকছে, এই 3 রুট 3 3 থেকে এই এটার থেকে বিয়োগ করলে হচ্ছে 2 root 3, root 3 root 3 বিয়োগ, আর এইদিকে তোমার মাইনাসে পড়ে থাকছে 3 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে তোমার মাইনাস 2 রুট 3, এই 3 রুট 2, 3 রুট 2 থেকে এটা বিয়োগ করলে minus 2 root 3, root 3 minus root 2। উপরেরটা থেকে 2 কমন নেব, তাহলে হলো রুট 3 মাইনাস এই এটা 2 হবে, সরি রুট 3, এত রুট 3-তে কনফিউজ হচ্ছে, divided by root 3 minus root 2, কাটাকাটি গেল, উত্তর আমার 2। এরকম ক্যালকুলেটিভ অঙ্ক মাঝে মাঝে দিয়ে দেবে অপশানে, বুঝতে পারছো? এত ক্যালকুলেশন দিয়েছিল সিজিএল 2012-তে। এই টাইপটা মনে রাখতে হবে, না রাখলে তোমার মানে বোঝা বিরাট মুশকিল। ওকে চলো নেক্সট করো, এটাও ক্যালকুলেশন ভিত্তিক আছে। এক্স সমান এইটা হলে এক্স এস কিউ ইয়েতে কত, করো, একটু সময় দিচ্ছি করো, না হলে তো করবো। এটাও হিউজ ক্যালকুলেশন আছে, মাঝে মাঝে এক দুটো অঙ্ক দেবে ক্যালকুলেশনে। দেখো করি আর কি, সময় নষ্ট করে লাভ নেই। এই যে এটা লিখছি আর ডাইরেক্ট লিখবো না, এটাকে আমি যোগভাগ করছি প্রথমে। তাহলে এক্স এর নিচে কিছু নেই মানে আমার 1 আছে, তাহলে কি x plus 1 divided by x minus 1 সমান হচ্ছে m plus 1 root 3 plus m minus 1 root 3 plus m plus 1 root 3 minus m plus 1 cube root, মানে রুট 3 মানে কিউ রুট বলছি সরি, আর এটা হচ্ছে m plus 1 cube root plus m minus 1 cube root minus m plus 1 cube root, আর এই মাইনাসে মাইনাসে এটা হবে তোমার plus m minus 1 cube root. তাহলে কি কাটাকাটি যাচ্ছে, এম প্লাস 1টা কাটাকাটি যাচ্ছে এখান থেকে, আর এখান থেকে এম মাইনাস 1টা কাটাকাটি যাচ্ছে না, আচ্ছা এইটা মাইনাস, সরি এক সেকেন্ড, এটা মাইনাস, হ্যাঁ আমি লিখতে ভুল করছি সরি, এই জায়গাটা মাইনাস, তাহলে আমার এই মাইনাসটা এখানে কাটা যাচ্ছে আর এখানে তোমার এই প্লাসটা কাটা যাচ্ছে, তাহলে আমার পড়ে কি রয়েছে x plus 1 divided by x minus 1 সমান Cube root of m plus, এই দুটোতে হলে তোমার two cube m plus one রুটের ভিতরে, আর এটাতে তোমার two cube m plus one, এই এটা এম মাইনাস থাকছে না তো, আচ্ছা এত ভুল হচ্ছে, এই সাইনগুলোতে ক্যালকুলেশন গোলমাল করে দেবে। এম মাইনাস ওয়ান আবার প্লাস হচ্ছে, বুঝছো, এটা মাইনাস কি হচ্ছে কি জানে, এটা মাইনাস মাইনাস, ঠিক আছে, দুই দুই কেটে গেল। তাহলে আমার কি থাকছে এটায় তোমার cube root of m plus one cube, এইটাকে এরপরে কিউব করতে হবে। তাহলে এই কিউবটা তুলতে গেলে আমাকে এদিকে ঘন করতে হবে, cube divided by x minus ওয়ানের কিউব, এই দিকটা করলে হয় m plus one divided by m, এটা মাইনাস, মাইনাসটা বারবার প্লাস হয়ে যাচ্ছে, এম মাইনাস ওয়ান এটা পড়ে আছে, এটা ভিতরে একটা মাইনাস আছে, মাইনাস মাইনাস, অন্য একটা কালার দিই, নাহলে গোলমাল বোঝাচ্ছে, এটা মাইনাস, ঠিক আছে। এরপরে আবার এটাকে তোমার যোগভাগ করবো, এটা মানে বিরাট ক্যালকুলেশন, এক্স প্লাস ওয়ানের whole cube plus x minus ওয়ানের whole cube divided by x plus ওয়ানের whole cube minus x minus ওয়ানের হোল কিউব, আর উপরে কি থাকছে m plus one plus m minus one m plus one minus m plus one, এইটা কাট, এই এম, এটার এমটা কাটাচ্ছে, এটার একটা কাটছে, যা হোক কাটে দিচ্ছি, টু এম বাই টু পড়ে থাকছে, ঠিক আছে। এই দিকটা এবারে করতে হবে, এইদিকে স্কোয়ার কিউটা করতে হবে, হ্যাঁ স্কোয়ার কিউটা করা একটু ঝামেলা, এ প্লাস বি এর হোল কিউবের সূত্রতে ভাঙতে হবে। চলো পরের লাইনে করছি, পরের লাইনে তাহলে আমার পড়ে কি আছে এদিকে এক্স প্লাস ওয়ান তার whole cube minus x minus ওয়ানের হোল কিউব, এক্স প্লাস ওয়ানের হোল, এই উপরেরটা আছে আমার প্লাস, এটা আছে এক্স মাইনাস ওয়ানের হোল কিউব, আর এখানে পড়ে আছে টু, এই টু এম বাই এম মানে হচ্ছে এম। এরপরে এটা ভাঙি, এটা অন্য কালার চেঞ্জ করে ভাঙতে হবে, তো ক্যালকুলেশন দিয়েছে না অঙ্কগুলোতে। চলো x S cube plus three x square b direct করছি, থ্রি এ বি স্কোয়ার মানে হচ্ছে three x plus y cube হচ্ছে x S cube minus three x square a b square, এটা হচ্ছে তোমার প্লাস থ্রি এক্স মাইনাস 1 ডিভাইডেড বাই, এখন এমটার কথা সমান এম পড়ে থাকে এখানে এমটা, x cube plus three x square plus three x plus one, এখানে minus x cube plus three x square, minus আছে বলে চিহ্নগুলো চেঞ্জ হচ্ছে শুধু, এখানে ডাইরেক্ট করে যাচ্ছি আমি। তাহলে উপর থেকে কি কি কাটাকাটি যাচ্ছে দেখো, উপর থেকে কাটাকাটি যাচ্ছে তোমার এই থ্রি এক্স স্কোয়ারটা কাটাকাটি যাচ্ছে আর একটা কাটাকাটি যাচ্ছে, আর নিচ থেকে কি যাচ্ছে এক্স এস কিউব কাটাকাটি যাচ্ছে, থ্রি এক্সটা কাটাকাটি যাচ্ছে। তাহলে আমার পড়ে কি থাকছে এই জায়গাটাতে, পড়ে থাকছে তোমার two x cube plus six x, আর এটাই নিচটাই পড়ে থাকছে তোমার সিক্স এক্স স্কোয়ার, এই দুটোতে যোগ হচ্ছে প্লাস টু সমান হচ্ছে এম। বোঝা গেল? এরপরে এখান থেকে কি কমন যাচ্ছে, টু কমন যাচ্ছে, টু কমন গেলে আমার পড়ে থাকছে x cube plus three x, আর এটা থেকে টু কমন নিলে পড়ে থাকছে এক্স স্কোয়ার, এই three x square plus one divided by তোমার হচ্ছে এম, এই is two সমান এম, টু টু কাটলো, কোনাকুনি গুণ হবে, কোনাকুনি গুণ হলে কি হয় x S cube plus three x সমান হচ্ছে থ্রি এক্স স্কোয়ার এম plus তোমার হচ্ছে এম, এটা এই দিকে বার কর গেলে হয় x S cube minus three x square m plus three x minus m সমান জিরো। এই দেখো যেটা বার করতে বলেছে সেটা চলে এসছে অপশন এ। বুঝতে পারছো? এতটা ক্যালকুলেশন যদি বলে দাদা এটা পরীক্ষার হলে পড়লে তো অঙ্ক শেষ হয়ে যাবে, এটা করে গেলে তুমি স্পিডে করতে পারবে, না হলে ছেড়ে দিয়ে আসতে হবে। এত ক্যালকুলেশন করে অঙ্ক করা সম্ভব নয় সত্যি কথা। কী জন্য যে দিয়েছিল সিজিএল টায়ার 1 2012-তে কে জানে। চলো নেক্সট, A is to B সমান এত হলে B is to C, C is to হলে এ is to D কত? করো, এটা তো অনেকবার করিয়েছি, না তোমরা নিজেরাই করো, এটা সোজা আছে। SUBIR DAS sir এত গাঢ় গাঢ় অঙ্ক। চলো তখন কি আমি লিখি, এ is to B সমান 2 is to 3, B is to C সমান 4 is to 5, R C is to D সমান হচ্ছে 6 is to 7। আমাকে বার করতে হবে এ is to D. চলো এ কোথাও আছে কোথাও নেই, উপর থেকে নেমে আসবো বলেছি, 4 দুগুণে 8, 8 6 48, ভালো কথা। এবারে ডি, ডিও উপর থেকে নিচে আর কোথাও নেই, 5 3 15, 15 7 105, কাটাকাটি করব 3 দিয়ে, 16 3 48, 3 তিরিখে 9, হাতে রইল 1, 3 5 15, 16 is to 35 আছে অপশন সি, অপশন সি হচ্ছে উত্তর। বোঝা গেল? নেক্সট এটা করো, এটা সোজা, টাইপগুলো মনে রাখতে হবে।
দেখো এটাও করি। প্রথমে এইটাকে নিয়ে কাজ, x plus 1 plus x plus 1 plus 1 plus y plus x plus 1 plus z। আমি এইটার সাথে উপর নিচে এক্স দিয়ে গুণ করছি, এটার সাথে উপর নিচে ওয়াই দিয়ে গুণ করছি, এটার সাথে উপর নিচে জেড দিয়ে গুণ করছি। ক্যালকুলেশনের সুবিধার্থে উপর নিচে এক্স দিয়ে গুণ করলে এক্স যুক্ত x plus x square plus y যুক্ত y plus x y square. বলবো এটা করা যায়? করা যায়, কারণ আমি উপর নিচ দুটোর সাথেই করছি, কোনো অসুবিধা নেই। এটা z plus z plus z square হলো। এরপরে দেখো এক্স স্কোয়ার মানটা এখানে দেওয়া আছে ওয়াই প্লাস জেড, তাহলে করে নাও x plus y plus z divided by y plus y divided by y, y স্কোয়ারের মান জেড প্লাস এক্স, জেড হচ্ছে জেড প্লাস এক্স, জেড স্কোয়ারের মান হচ্ছে এক্স প্লাস ওয়াই, লসাগু x plus y plus z, এটার সাথে হলে তোমার x plus y plus z, 2 হচ্ছে জেড, কাটাকাটি চলে গেল, উত্তর 1, অপশন এ। বোঝা গেল? মনে রাখবে এই টাইপগুলো মনে রাখতে হবে। আর মনে এইভাবে কী করে রাখবো? বারবার প্র্যাকটিস, বারবার প্র্যাকটিস। আমি যে এটা করে দিলাম তোমাদের কাজ কিন্তু এখানে শেষ নয়। রেশিওর পরে যে চ্যাপ্টার যাবো তার আগে তোমরা বাড়িতে নিজেরা ওই পিডিএফ দেখে দেখে অঙ্কগুলো প্র্যাকটিস করবে। যদি না পারো আবার এসে ভিডিও দেখবে, না হলে পরের ভিডিওতে যে কমেন্ট করবে আবার বোঝাবো। ওকে, তাহলে তো তুমি পরীক্ষার হলে নামাতে পারবে। নেক্সট, দুটি সংখ্যার অনুপাত 5:6 হলে তাদের বিয়োগফল 69, সংখ্যা দুটি কত? করো, একদম শর্টে করবো এটাও। আগে লেখে লেখে করেছি, এখন শর্ট, যত দিন যাবে স্পিড হবে, মানে চ্যাপ্টার ওয়াইজ স্পিডটা বাড়বে। দেখো দুটি সংখ্যার অনুপাত এত, তাদের বিয়োগফল, তাহলে বিয়োগফলের অন্তরটা কত? অন্তরটা 3, 3 সমান কত বলা আছে আমার 69, 3 সমান 69, তাহলে 1 সমান 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 1 সমান 23। তাহলে সংখ্যা দুটি কত? তাহলে প্রথম সংখ্যাটা হচ্ছে তোমার 5, 23 গুণিত 5, 5 3 15, 5 হাতে রইল 1, 5 দুগুণে 10 একে 11, 115। দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে 23 গুণিত 8, 8 3 24-এ 4, হাতে রইল 2, 8 দুগুণে 16, 8 2 18, 115, 184, 115, 184, অপশান সি উত্তর। সোজা, আগের মতো আর লেখে লেখে নয় যে দুটি সংখ্যার বিয়োগফল লেখে লেখে করবো না, ডাইরেক্ট করবো যখন শিখে গেছি আমরা। নেক্সট, 9 ও 16-র মধ্য সমানুপাতি, মধ্য সমানুপাতি ফর্মুলা বুঝিয়েছি সেকেন্ড ভিডিওতে, যারা বুঝতে পারোনি সেকেন্ড পার্ট দেখে এসো রেশিও প্রপোর্শনে, সোজা একদম, ফর্মুলাগুলো সব লেখানো আছে ওখানে।
এটা তো দেখার তো কোনো মানেই হয় না। কি বলেছিলাম, মধ্য সমানুপাতি রুট হয়ে যায় 9 গুণিত 16 রুটের 16 9 144, 144 কত 12 স্কোয়ার, 12, অপশন বি। ছ্যাট ছ্যাট হবে উত্তর। পরীক্ষার হলে এইগুলোতে তুমি সময় যতটা কমাতে পারবে তত তো ওই ক্যালকুলেটিভ অঙ্কগুলো সময় দিতে পারবে। চলো নেক্সট, দুটি সংখ্যার অনুপাত 3:5, তো প্রতিটির সঙ্গে 10 যোগ করা হলে দুটি সংখ্যার অনুপাত 5:7 হয়, সংখ্যা দুটির সমষ্টি কত? দেখো এটা একটু অন্যভাবে করি, হ্যাঁ, 3:5 সংখ্যাটা আছে, নতুন সংখ্যাটা কত 5:7, এটা কত বেড়েছে 2 বেড়েছে, +2, এটাও +2 বেড়েছে, মানে অনুপাতের রেসপেক্টে। এই +2 সমান কত 10 বলে দেওয়া আছে, তাহলে 1 সমান কত 5, তাহলে সাইনটা কালারটা চেঞ্জ, 1 সমান 5 হলে একটি সংখ্যা 15, একটি সংখ্যা হচ্ছে 5 5 25, 15 আর 25-এ যোগ করলে হয় 15 যুক্ত 25 40 হয়। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। বা তুমি এইভাবেও করতে পারো যে দুটি সংখ্যা একটি 3x তার সাথে 10 যোগ করব, এই 5x এর সাথে তোমার 10 যোগ করব দিয়ে 5-এর সাথে, এটাও সমাধান করে নিজেরা ট্রাই করবে, 40ই বেরোবে। ওকে, নেক্সট ওই x সমান 5 বেরোবে, তারপরে সংখ্যা দুটো করবে। নেক্সট এ সমান এটা 2 আছে, হ্যাঁ 2 এর 3, সরি এর সমান 2 এর 3, বি এর 75, সি এর 0.6 হলে এ বি সি এর মান কত? এটাও একটা নতুন টাইপ করো, না পারলে করব। দেখো করি, এর 2 এর 3% মানে 2 এর 3 হলে তো গুণ হয় বলেছি, বি এর 75, 75 সেই পার্সেন্টেজ থেকে করে আসি, 75 এর মান কত 3/4, আর সি এর 0.6, 0.6। আচ্ছা 0.6 যদি পয়েন্ট তুলতে যায় 10 করতে হয়, যা এই দশমিকের কাজ যারা জানো নি, আমি কালকে একটা ভিডিও বানিয়েছি দশমিকের পুরো কাজ নিয়ে, বেসিক ম্যাথ বলে, ওটার থেকে করবে। তাহলে কাটাকাটি গেলে 2 3 6 2 5, তাহলে আমার কি পড়ে রইলো 2a/3 সমান হচ্ছে 3b/4 সমান হচ্ছে 3c/5। এরপরে কিভাবে এবিসি বার করব, এই তিনটা লসাগু 3 4 5, এই তিনটা লসাগু যেটা হবে সেটা দিয়ে গুণ করবো। এই তিনটা লসাগু কত, এলসিএম, এলসিএম হচ্ছে তোমার 60, তাহলে লসাগু দিয়ে গুণ করছি কত হচ্ছে, এই লসাগু দিয়ে তোমার ভাগ করতে হবে এগুলোকে, এই তিনটা লসাগুকে এই 3 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমার 2a by 3 গুণিত 60, 3b by 4 গুণিত 60 সমান 3c by 5 গুণিত 60। কি হচ্ছে 20, তাহলে হচ্ছে তোমার 40a সমান হচ্ছে 4 15, 15 তিনে 45b সমান হচ্ছে 12, 12 তিনে 36c। এবারে এইটার জন্য আগের দিনেই বলেছি কি এই তিনটা লসাগু নিয়ে ভাগ করতে হবে। তাহলে এই তিনটার এলসিএম আবার কত? এই তিনটার এলসিএম হচ্ছে তোমার 360, গুণ করতে হচ্ছে। তাহলে 40কে যদি 360 দিয়ে, এরপর ডাইরেক্ট বেরোবে এ বি সি, 40কে যদি 360 দিয়ে ভাগ করি কত হয়? 9, এ সমান 9, আর 45কে 45 দুগুণে 90 মানে হচ্ছে 8টে 8, আর সি হচ্ছে তোমার 36 10-এ, 9 8 10। অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। স্পিড, এগুলো তোমার যত তাড়াতাড়ি তুমি করবে, যত বারবার রিভাইজ করবে তোমার স্পিড বাড়বে। আমারও স্পিডটা একদিনে আসেনি। ওকে, নেক্সট এবং আজকে শেষ, এ বি সমান 36 হলে কোনটি সঠিক? এ বি সমান 36 হলে কোনটি সঠিক? এটা অপশান থেকে টেস্ট করো, আর কোনো রাস্তা নেই। কিভাবে অপশান থেকে করবো? দেখো এই অপশানগুলোই বসাও। আমি এটাকে এ বাই 9 লিখতে পারি, রেশিওতে তো বুঝিয়েছি। বিটাকে আমি 4 বাই বি লিখতে পারি, কোনাকুনি গুণ করব, এ বি সমান 36, এই দেখো 36 তো চলে এলো, তাহলে এটা নিশ্চয়ই রাইট অ্যান্সার। এটা তো রাইট অ্যান্সার আমার বেরোলো, এক সেকেন্ড কোথায় গেল, আচ্ছা সরি, এটা আমার তো রাইট অ্যান্সার বেরোলো, কিন্তু বাকি অপশানগুলো ট্রাই করি দেখি। চলো বি এরটা দেখি কেন বেরোচ্ছে না। এটা 9টাকে 9 বাই এ লিখতে পারি বা 4 বাই বি লিখতে পারি, কোনাকুনি গুণ করলে কি আমার হচ্ছে? কোনাকুনি গুণ করলে আমার হচ্ছে 4a is to সমান 9b, এটা কোনোদিনই হবে না। ওকে, আর 18-র সাথে a by 18 divided by b by 3, এটাও হবে না। 3 6 যদি কাটাকাটি যায় তোমার হচ্ছে এ সমান 6b, এটাও হচ্ছে না। এটা হচ্ছে এ বাই 6 সমান বি বাই 6, না 6a সমান 6b, এটাও হচ্ছে না। তাহলে আমার একমাত্র এটাই বেরোচ্ছে, প্রথম অপশানটা লাকিলি বেরিয়ে গেছে, এটাই সঠিক উত্তর দেখে করে বেরোবো। ওকে, তো আজকের মতো কেমন লাগলো বলো। আর যাদের এটা সলিউশনের পিডিএফ দরকার টেলিগ্রাম গ্রুপে জয়েন করো, ডেসক্রিপশনের লিঙ্ক থাকবে, অথবা কিউআর কোড স্ক্যান করে জয়েন করতে পারবে। আর অন্য ভিডিওর জন্য চ্যানেলটা আমাদের ফলো করো। Thank you and stay tune for next videos.